আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমেরিকাতে স্বপ্নের বাড়ি কিনে ফেললাম। এটা হচ্ছে আমাদের বাড়ি। সো আপনাকে নেইবারহুডটা দেখাই। নেইবারহুডটা চমৎকার, খুবই কোয়াইট, সব হোয়াইট পিপুল এখানে। বাঙালিও আছে, বাট ফিফটিন মিনিটস দূরে এখান থেকে। তো এই হচ্ছে বাড়ি, এটা হচ্ছে ড্রাইভওয়ে, আর এই পাশের জায়গাটাও হচ্ছে আমাদের। এইটা ওই বাড়ির সীমানা পর্যন্ত হচ্ছে এরিয়া। এইদিকে হচ্ছে ব্যাকইয়ার্ড। সো এই জায়গাটাও হচ্ছে আমাদের। এই ফেন্স দিয়ে রাখছিল আগের ওনার, ওদের কুকুর ছিল। সো এই এরিয়াতে এটা হচ্ছে বাড়ির ব্যাকইয়ার্ড। সো ব্যাকইয়ার্ডটা আপনাদেরকে আগে দেখাচ্ছি। গ্যারেজ আছে দুইটা, আর এই হচ্ছে জায়গা। সো এখানে এই ফেন্সটা তুলে ওই দিকে দিয়ে দিলে সুন্দর লাগবে, এবং সাদা বোর্ড দিয়ে দিলে একটা প্রাইভেসিও থাকবে। পিছনে অনেক জায়গা। চলুন আপনাদেরকে ভেতরে নিয়ে যাই। এই হচ্ছে লিভিং রুম, উপরে যাওয়ার সিঁড়ি। এইটা হচ্ছে ডাইনিং স্পেস। আসলে আমাদের সবারই একটা স্বপ্ন থাকে যে আমেরিকায় নিজের বাড়ি হবে। সো আশা করি আপনাদের সবারই একদিন বাড়ি হবে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা হচ্ছে কিচেন। অনেক স্টোরেজ রাখার জায়গা আছে, স্টোভ।
এটা হচ্ছে বেসমেন্টে যাওয়ার দরজা। এটা হচ্ছে পোর্চ, ডেক এরিয়া। এটা হচ্ছে আমাদের আমেরিকায় নিউ ইয়র্কের বাড়ি। আমাদের বেডরুম হচ্ছে পাঁচটা বেডরুম। এটা হচ্ছে একটা বাথরুম। এই হচ্ছে আরেকটা বেডরুম। উপরে আপনাদেরকে নিয়ে যাই। উপর হচ্ছে এখানে একটা বাথরুম। এই হচ্ছে আরেকটা বেডরুম। আরেকটা বেডরুম। সো উপরে হচ্ছে তিনটা বেডরুম। আর এইটা হচ্ছে মাস্টার বেড।
কি বিশাল ক্লোজেট! এটা একটা হিউজ রুম। ইউজুয়ালি সব জায়গায় দুইটা রুমের সমান হচ্ছে, এখানে ইজিলি মানে পার্টিশন দিয়ে দুইটা রুম সব জায়গায় করে মানুষ, কিন্তু এটা ওরা অনেক বড় একটা রুম রেখেছে। এই আউটসাইড নেইবারহুডটা আসলে খুবই খুবই চমৎকার। নাইস পিপুল এখানে সব হোয়াইট পিপুল ওরা। এখানে যারা বাঙালি আছে, এখানে যারা আফ্রিকান আছে, এখানে যারা হোয়াইট পিপল আছে, সবাই আসলে খুবই খুবই ডিসেন্ট পিপল, সবাই অনেক ভদ্র। আমাদের এই যে ব্যাকইয়ার্ডের যে ঘাস দেখছেন, এইগুলা আমাদের ব্যাটারির ছিল মোয়ার, সো এটা অল্প করার পরেই চার্জ শেষ হয়ে গিয়েছিল। কিন্তু এই যে এই নেইবারহুড, এই যে এই ভদ্রলোক, উনি উনার নিজেরটা নিয়ে এসে আমাদের সব ঘাস কেটে দিয়ে গেছে। সো কত চমৎকার মানুষ, খুবই কোয়াইট এরিয়া। সো এই হচ্ছে আমাদের আমেরিকায় নিউ ইয়র্কের বাড়ি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আশা করছি আপনাদেরও একদিন বাড়ি হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।